এই দীর্ঘ রাজনৈতিক জীবনের পথ চলার মধ্য দিয়ে অনেক সাথী ছিল, অনেক মানুষ ছিল, অনেক বন্ধু বান্ধব ছিল, অনেক মা ছিল, অনেক বোন ছিল, যারা এই সুদীর্ঘ সময় ধরে আমাকে দূরে থেকে পাশে থেকে বিভিন্নভাবে যারা আমাকে সাহায্য করেছে, সহযোগিতা করেছে, সেসব প্রিয় মুখগুলোকে আর দেখতে আমরা পাই না, তারাও কবরে আছে। আমি আজকের এই দিনে সেই সব প্রিয় মুখগুলোর যারা কবরে চলে গেছে তাদের রুহের মাগফিরাত কামনা করি, মহান আল্লাহর দরবারে দোয়া করি, প্রার্থনা করি, আল্লাহ পাক তাদেরকে যেন জান্নাত নসিব করে। সবাই বলেন আমিন। প্রিয় ভাই ও বোনের আমার, আমি প্রথম নির্বাচনী যে প্রচার যখন শুরু হবে আমার প্রিয় নেতৃবৃন্দ আপনাদেরকে সাথে নিয়ে, তার পূর্ব মোট একদিন আগে আজকে এই দোয়ার মাহফিলের আয়োজন করেছি। আজকে আমি প্রথমে যেই মাটি থেকে আমি আমার সেবা, আমার রাজনীতির জীবন শুরু করেছিলাম, সেই মাটি আমি আমার সামনে নিয়েছি। সেই মাটি এটা, সেই মাটিকে চুমুক দিয়ে আমি আবার শুরু করলাম এই বৃহত্তর রাজনীতির পথকে সামনে এগিয়ে নেওয়ার জন্য। আর যেই লড়াই সংগ্রাম করেছিলাম, যে প্রিয় প্রতীক, বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রিয় প্রতীক, যে প্রতীকের জন্য এতদিন আমি এই আপনাদের মাঝে ছিলাম, রাজনীতির মাঝে আছি, সেই প্রিয় প্রতীক আজকে আমি আপনার আল্লাহর রহমত, আপনাদের দোয়া এবং সমর্থন নিয়ে আজকে সেই প্রিয় প্রতীক আমি হাতে পেয়েছি। এই প্রতীকও আমি চুমা দিলাম। এই প্রতীক হলো আপনাদের কাছে আমি সমর্পণ করলাম। এই প্রতীক আপনাদের প্রতীক, শহীদ জিয়ার প্রতীক হলো জনগণের প্রতীক, এই দেশের খেটে খাওয়া আঠারো কোটি মানুষের প্রতীক। আপনাদের হাতে আমি সমর্থন দিলাম, দিয়ে দিলাম। এর দায় দায়িত্ব, এর সুফল, এর যে বিজয় আপনাদের হাতে আমি অর্পণ করে দিলাম আজকে থেকে, এখান থেকে আমি এর সমস্ত দায়িত্ব আপনাদের হাতে নিতে হবে। আপনারা রাজি আছেন প্রিয় ভাইরা, মা বোনেরা? রাজি আছেন? সবাই একটু হাত তুলে দেখেন তো। আমি আমার প্রিয় নেতা জনাব তারেক রহমানের উদ্দেশ্যে বলতে চাই যে আপনি দেখেন, এই নিভৃত গ্রাম এলাকা থেকে হাজার হাজার আমার মা বোনেরা, ভাইরা এবং আপনার সমর্থকেরা হাত তুলে, দু হাত তুলে আপনার প্রতীকের প্রতি শ্রদ্ধা এবং সমর্থন জানিয়েছে। এই প্রতীকের দায়িত্ব আপনি চেয়ারম্যান হিসেবে একাই নয়, এই প্রতীকের দায়িত্ব নিয়েছে এখানকার এই নওগাঁকের হাজার হাজার জনতা দায়িত্ব নিয়েছে। তারা এই প্রতীককে বিজয়ী করে এই ধানের শীষকে আপনার হাতে উপহার দেবে। প্রিয় ভাই, প্রিয় নেতা, প্রিয় ভাই আমার, আজকে আমি আমি যে ভালোবাসা দিয়ে আশা নিয়ে আমি আপনাদের পাশে এসেছিলাম, আজকে আমার হৃদয় পরিপূর্ণ হয়েছে। আমার চাওয়া পাওয়ার কিছু ছিল না, আমার জীবনের কিছু আমার কিছু মনে রাখি না আমি। আমি শুধু আপনাদের এই মুখগুলোর কথা মনে রাখি। আমি মানুষের ভালোবাসা ছাড়া আর কিছুই আমি চাইনি, কিছুই আমার জীবনে চাওয়া ছিল না। আমার সংসার জীবনের দিকে আমি তাকাইনি, আমি কোনো দিকে তাকাইনি, আমি তাকাইছি আপনাদের দিকে, আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায় আমি আমার জীবনকে পরিচালিত করেছি, এই জায়গায় এসেছি। জীবনে অনেক চড়াই উতরাই গিয়েছে, অনেক কষ্ট গিয়েছে, অনেক দুঃখ গিয়েছে, অনেক আনন্দ গিয়েছে। শত দুঃখের মাঝেও, কষ্টের মাঝেও আমি আপনাদেরকে ভুলে যাইনি। সব সময় আল্লাহকে স্মরণ করে আপনাদের ভালোবাসার মুখের দিকে আমি তাকিয়েছিলাম। আজকে তাই আপনাদেরকে সাথে নিয়ে আপনার এই নিয়ামতপুরের মানুষের যে অধিকার হক আছে, এইটাকে আমরা সাথে নিয়ে যদি আমরা আমাদের পাশের থানা, আমাদের এই নির্বাচনী এলাকার পোরশা সাপাহারের মানুষের জনগণের যদি আমরা আস্থা অর্জন করতে পারি, তাহলে এই উপজেলার এই থানারই সুনাম হবে, যেখানকার একটা মানুষ আজকে এই যে দায়িত্ব নিয়ে এমপি হয়ে খেটে খাওয়া মানুষের কথা বলে, সাধারণ মানুষের কথা বলে। এই সুনাম আমার একার নয়, এই সুনাম হবে আপনাদের সকলের। প্রিয় ভাইরা আমার।